ফালতু কথা, হাইওয়ান আর জানোয়ার না পরিচয় দিবা। বেনামাজির পরিচয় আমার দৃষ্টিতে জানোয়ার, বেনামাজি জানোয়ার বেটা, বেনামাজি জানোয়ার বেটা। এ তো মুসলমানের বাচ্চা তো নাই, মানুষের বাচ্চা এ না এটা বেটা, এ তো মানুষের বাচ্চাই না, এ তো জানোয়ার, হাইওয়ান এটা। বলে হুজুর এত বড় কথা বললেন। হ্যাঁ বেটা কইলাম, কোরআনুল করিম থেকে বললাম, আল্লাহর কোরআন বলছে, বিশ্বাস হয়? কোরআন শরীফ বলছে, সূরা আরাফের মধ্যে আছে, ওয়াত্তাবা হাওয়াহু ফামাসালুহু কামাসালিল কালব। সরাসরি কোরআন শরীফের আয়াত। আল্লাহ বলছে মনের ইচ্ছা মতো যে চলে, মনের চাহিদার যে অনুসরণ করে, যেই নাফরমান নামাজ পড়ে না, কেন পড়ে না? তার মন চাইছে। কথা বলেন না কেন? আর কি কারণ বলেন মৌলানা, আর কোনো কারণ আছে এটা? তুই নামাজ পড়স না কেন বেটা? আমার মন চাইছে পড়তাম না, আমনের কিতা? হ্যাঁ আমি তোকে আমার কিতা, তোর না সমস্যা, আমার কোনো সমস্যা না বেটা। আমার কিতা মানে আমি তো নামাজ পড়ছি, আমি তো জামাতে নামাজ পড়েই এখানে আসছি, আমার কোনো সমস্যা না, সমস্যা তোমার। কয় আমনের কিতা? আমার কিতা মানে আমার কিচ্ছু না, তোমার সমস্যা, তোমার সমস্যা। আল্লাহ তাআলা কোরআনে বলছেন বন্ধু শোনো, যে মনের ইচ্ছা মতো চলে, মনের চাহিদার অনুসরণ করে, কেন নামাজ পড়ো না? তোমার মন চাইছে। কেন সারাদিন নারী ছবি থেকে একটা মিনিট চোখ সরাও না? তোমার মন চাইছে। তোমার মনে চাইছে দেখে তুমি এরম করছো। তোমার মনে যা চাই তাই করো। মন চাইলে রাত 3টা বাজে ঘুমাও না, মন চাইলে রাত দিনের 10টা বাজে তুমি ওঠো না। তোমার উঠারও টাইম নাই, হতনেরও টাইম নাই। বাহ, মানে তোমার যা মন চায় তাই করছ। তোমার মন চায় নারী ছবি, নারী আর হারাম খোর, মন চাইছে আমি সুদ খাবো, কিস্তি নেবো, কার কিতা এনে? এনে মানুষের কিতা না, মানুষের কিচ্ছু না মিয়া, আমনের সমস্যা মিয়া, মানুষের কথা কন কিতা, মানুষের কারো কিছু না। আল্লাহ কোরআনে বলছেন ওয়াত্তাবা হাওয়াহু, যে তার মনের চাহিদার অনুসরণ করে, ফামাসালুহু, তার উদাহরণ, তার দৃষ্টান্ত, তার উপমা, কামাসালিল কালব। আমনে কোন বাকি শব্দ কোন বলেন, আপনি বলেন জোরে কোন অর্থ কি? কামাসালিল কালব অর্থ কি বলেন? কথা বলেন না কেন? হ্যাঁ বলেন, আপনারা বলছেন কিনা বলেন। আল্লাহ বলছে বেটা, যে মনের ইচ্ছা মতো চলে তার উদাহরণ কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো বেটা, কুত্তার মতো। এই বেনামাজি, তোর জিন্দিগি কুত্তার জিন্দিগি, মনে রাখিস। আমি বলে গেলাম, আমার নাম আনিসুর রহমান, আমি বলে গেলাম, তোদের যাদের কপালে সেজদা নাই, তোদের জিন্দিগি কুত্তার জিন্দিগি, মনে রাখিস।
আমি বলে গেলাম, এ জীবন কুত্তার লগে সেলফি উড়াইও, কোন আলেমের সাথে না। তুমি আমার লগে উড়াইবা কিত্তা? আমি নামাজ পড়ছি, তুমি নামাজ পড়ো নাই, তোমার মতো নাফরমানের লগে আমি দাঁড়াবো কেন বেটা? যা বেটা, তোরে তো আমি চিনি না বেটা, তোরে তো আমি চিনি না বেটা। তুই মহব্বত করলে বেনামাজি, তুমি আমার সম্পূর্ণ বিপরীত, তুমি আমারে ভালোবাসো, মহব্বত করো, কিত্তাম আমি তোমার এই ভালোবাসা দিয়ে। আমি ঘাস কাটবো নি এনে, আমি কি বোটে খারাইছি নি? তো আমি কি একটা বোট নিয়ে চাইতে আসছি এখানে? তুমি ইনসাফ করো। তুমি রাস্তার কুকুরের সাথে একটা ছবি উঠাইও, উঠাইয়া দুইজনের একসাথে দিয়া ফেসবুকে দিও, এরপরে নিচে লিখে দিবা যে দুই জানোয়ারকে কেমন দেখাচ্ছে। তো বাকিরা কমেন্টস দেখে দিবে উভয় জানোয়ারকে মানাইছে, একরকমই মনে হচ্ছে, একরকমই মনে হচ্ছে। দুই ঠ্যাংওয়ালা জানোয়ারও সেজদা দেয় না, চার ঠ্যাংওয়ালা জানোয়ারও সেজদা দেয় না। লজ্জা যদি থাকে বন্ধু, আমার কথা শেষ। হায়া যদি থাকে, বিবেক থাকে, একজনই নামাজ পড়ো, একটা ছেলেই নামাজ। কেন নামাজ পড়বা না? কেন আল্লাহকে চিনবা না বাবা? কেন মালিক চিনলা না? এই পরিচয়, এত নিকৃষ্ট পরিচয় নিজের জন্য কেমনে নিলা? আল্লাহ কোরআনে বলছে, এটা তো অস্বীকার করার কোনো সুযোগ আছে? বলে এনে কোনো বলে যে ব্যাখ্যা করার, বলে না আঙ্গ লাইনের হুজুরে কইছে এটার অর্থ আরেকটা। কথা বোঝেন না আমার? বলে না আঙ্গ লাইনের হুজুর কইছে একটা, আরেক লাইনের হুজুর কইছে আরেকটা, এটা এরকম শব্দ এটা। এই জন্য আমি ওই আপনার হুজুর এলাকার হুজুর দিয়ে আগে কয়াইলে না, বুঝাইতে চাইলাম, এটার কোনো ব্যাখ্যা নাই, সোজা কথা, বাংলা, স্বাভাবিক বাংলা এটা। আল্লাহ বলছে কামাসালিল কাল ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকহু ইয়ালহাস। আল্লাহ বলছে কুত্তার স্বভাব, কুত্তারে দৌড়ানি দিল, জিহ্বা লম্বা করে হাঁফায়, দাঁড় করাইয়া রাখলো, খাড়াইয়া খাড়াইয়াও, দাঁড়াইয়া দাঁড়াইয়াও জিহ্বা লম্বা করে হাঁফায়, এমন করে জিহ্বা বাইর, দেখছেন না? হ্যাঁ, এ কুত্তার স্বভাব। অর্থ কি? অর্থ হইল কুত্তা পেলেও অতৃপ্ত, না পেলেও অতৃপ্ত। এই জন্য নাফরমান পাইলেও অতৃপ্ত, না পাইলেও অতৃপ্ত। তার কোনো তৃপ্তি নাই, তার কোনো সুখ নাই, তার কোনো স্বস্তি নাই। ইমানদার এক বিবি দিয়েই তার হায়াত পার হয়ে যায়, আর নাফরমানের লক্ষ নারী উলঙ্গ দেখেও তার তৃপ্তি হয় না, কারণ চরিত্রহীন যে, লম্পট যে। ইমানদার ৮,০০০ টাকা বেতনে এই মাস পার করে ফেলে, আর বেঈমান নাফরমানের ৮০,০০০ টাকা না ১ লাখ টাকা হইলেও কিস্তি চলে আরো ৬০টা।
হ্যাঁ, আমি জিজ্ঞাসা করছি, কতজন রে জিগাইলাম জীবনে, ইনকাম কত? ইনকাম 90,000। কিস্তি চলে কয়টা? কয় 60টা। কিরে বেটা, তোর 90,000 টাকা কামাইয়ের পরে যদি কিস্তি চলে 60টা, তো ইমাম সাহেবের বেতন হুদা 10,000 টাকা, 8,000 টাকা, তাহলে 8,000 টাকা ওয়ালার কিস্তি চলা উচিত কমপক্ষে 30টা। বেটা চলে কেমনে? নাইলে কথা বলেন, ইমাম সাহেব চলে কেমনে? রাত্রে আসার পর থেকে ফজর পর্যন্ত চুরি করে, ডাকাতি করে বেটা, তাহলে সে কেমনে চলে? আল্লাহ চালায়। মন রাগ হইয়েন না, আমি একটা কথা বলি আর সবার জন্য, যে এই কথাটা তো সবাই উত্তর দেয় না, বললে তো এটাই বলে যে আল্লাহ চালায়, তাহলে বাকিদেরকে কি শয়তানে চালায়? তো তার হারামখোর তোরে চালায় কে? হারামখোরকে জিজ্ঞাসা করেন, সুদখোরকে জিজ্ঞাসা করেন যে তুমি তো উত্তর দিলা ইমানদারকে, ইমাম সাহেবকে আল্লাহ চালায়, তো তোরে চালায় কে বেটা? তো ইমাম সাহেবকে যদি আল্লাহ চালাইতে পারে 10,000 টাকা দিয়া, তোরে পারবে না কেন? কথা বলেন, ইমাম সাহেবের বউ নাই, ইমাম সাহেবের বাচ্চা কাচ্চা নাই, তো তোমারও তো বউ বাচ্চা, আর কি তা? তোমার বউ কি 30 জন নি? তাইলে অতএব ইনসাফের সাথে আমরা ভাবা উচিত। কিশোর নওজোয়ান, তোমরা যারা কমপক্ষে বুঝের ছেলে, তোমরা বাবা ভাইবো, তোমরা ভাইবো বাবা, নিজেরে নষ্ট করে দিও না, নিজেরে চরিত্রহীন বানায়ও না বাপ। কি লাভ হবে শেষ পর্যন্ত তুমি একাই দেখবা, বন্ধুও নাই, স্বজনও নাই, তুমিও নাই, আমিও নাই। এই স্বার্থপর এই পৃথিবী আমগরে তোমাগরে কবরে দিয়া পৃথিবী হাসবে আগের মতো। সূর্য উঠবে, চাঁদ উঠবে, রং তামাশার এই দুনিয়া ঠিকই চলবে, কিন্তু আমারে তোমারে একদিন লাথি দিয়া কবরে ফেলাই দিবে, কবরে ফেলাই দিবে। এমন শক্তভাবে মাটি কবরের উপরে ফেলাই, এমন শক্তভাবে পাও দিয়া পাড়া দিবে যেন বলবে আর কোনোদিন মাথা আলগি দিবি না, আর কোনোদিন মাথা আলগি দিবি না। আমি অনেক সময় আমার জীবনে আমি বহুত দেখছি বেটা, এ কবরের মধ্যে যখন রাখে, নাতি ছেলে পেলেরা যে পাও দিয়ে এমনি এমনি পাড়ায় মাটিটারে কি বলে, নাতি যেন বলে, দাদা আর কোনোদিন মাথা আলগি দিও না, আর কোনোদিন চোখ ফেলবা না, এই পৃথিবী আর কোনোদিন দেখতে পারবা না, আলোর পৃথিবী আর কোনোদিন চোখে পড়বে না। আমি গতকালকের আগের দিন আমার বাসা যেখানে, আমার নিজের ব্যক্তিগত ঘর, এখানে আমার একটা ইউনিটে একজন ভাড়াটিয়া থাকে, আমার খুব মহব্বতের একজন মানুষ। ওনার বাবা মানে ওই ভাড়াটিয়ার বাপ বয়স্ক মানুষ। আমি আজকে মনে হয় এক বছর ধরে দেখছি উনি এই বাসায় থাকে, আমার বাসায় অংশে নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত মুরব্বী। এই পরশুদিন উনি রাত্রে 2:30 2:45 বাজে, আমি সিলেট থেকে তখন মাহফিল সেরা রওনা দিছি, উনি ইন্তেকাল করছে। আমার বিবি রাত্রে 3টা 3:15 আমারে ফোন দিছে, আপনি কই? আমি আসতেছি। কয় হে পাশের দাদা তো ইন্তেকাল করছে। তো ফজরের টাইমে আইসা ওনারে দেখছি, ওনার লাশ দেখলাম আমার বাসায়, আমারই এক ইউনিট। তাহলে কি আশ্চর্য যে ভাইয়া, যে মানুষটা প্রতিনিয়ত আমারে দেখতাম, আমি তারে ফজরের নামাজে একসাথে বাসার থেকে বের হইতাম, আমার চোখে দেখা মানুষটা এরকম নিস্তব্ধ হয়ে গেল, আর নড়ে না চড়ে না, আর হাত পাও নাড়ায় না। এ কি আশ্চর্য বাস্তবতা। আমার চোখে ভাসতেছে যে উনি সকালবেলা বাজার থেকে প্রায় প্রতিদিনই দেখতাম দুধ কিনে আনতো বোতলে ভইরা, নাতি টাতিগুলারে দুই আঙ্গুলে ধইরা দুইটা নাতিরে মসজিদে নিত আনতো। সেই মানুষটা মারা গেছে, নাই এখন আর। এই জন্য বন্ধু, মৃত্যু আমাদেরকে থামায় দিবে। তুমি হাসলেও মরে যাবা, কাঁদলেও মরে যাবা, তুমি সুখে থাকলেও মরে যাবা, দুঃখে থাকলেও মরে যাবা, তুমি আনন্দে থাকলেও মরে যাবা, বেদনায় থাকলেও মরে যাইবা। রাজপ্রাসাদের অট্টালিকাতেও মৃত্যু হয়, জীর্ণ কুঠির কুড়ে ঘরেও মৃত্যু। বলে আমি বুঝি নাই, তবুও মরে যাবেন, আমি বুঝছি তাও মরে যাবেন। জমানার শ্রেষ্ঠ অলিও মৃত্যু হবে, জমানার নিকৃষ্ট বেঈমানের মৃত্যুও। তাইলে যেই সত্য, মৃত্যু নামের যেই সত্যকে আড়াল করার সুযোগ নাই, যেই সত্যকে পাশ কাটাইবার কোনো সিস্টেমই নাই বন্ধু, যেই মৃত্যুকে আমি এড়িয়ে যাওয়া, পাশ কেটে যাওয়া আমার কোনো সুযোগে নাই। অতএব মৃত্যুর মুখোমুখি যেহেতু আমাকে হতেই হবে, কবরের মুখোমুখি যেহেতু আমাকে হতেই হবে, এই আমার শেষ কথা ভাই। প্রত্যেকেই জওয়ান বুড়ো আমি প্রত্যেকেই ভাবা উচিত, যেহেতু মৃত্যুবরণ করতেই হবে, কবরে আমার যেতেই হবে, তাহলে উচিত বিবেকের দাবি আমি এর জন্য প্রস্তুতি নেওয়া, যেহেতু যাইতেই হবে। এক হলো যদি কোনো সুযোগ থাকতো, নাহলে 10 টাকা বেশি খরচ করতাম, বাঁচার একটা কি হইতো বুদ্ধি আছে, কিন্তু না তো বন্ধু না। ফেরাউন নমরুদের মতো বেঈমান যেহেতু থাকে নাই, আবার শ্রেষ্ঠতম আউলিয়া বুজুর্গ আম্বিয়ারাও যেহেতু থাকে নাই, আমি থাকবো কেমন? এই জন্য আমার কথা শেষ। রমজান আমাদের সামনে, মাহে রমজান সামনে, রমজান পরিবর্তনের মাস, রমজান নিজেকে সাজানোর মাস। মানুষ যেরকম হজে গিয়ে অনেক মানুষের জিন্দিগি বদলায়, রমজানও পুরা জিন্দিগি বদলায়।
অতএব প্রিয় নওজোয়ান, প্রিয় বাবা, সবার কাছে শেষ অনুরোধ হলো, আমরা মাহে রমজানকে সামনে রেখে চলেন আরেকবার ইনসাফের সাথে। প্রিয় ভাই, দৌড়াইয়া আসছো তোমরা, আবার তোমরা যার যার মতো চলে যাইবা, আমি আমার মতো চলে যাব। এই আশার এই যাওয়া, এই আশাটা যেন এতটুকুতেই সীমাবদ্ধ না হয়, বরং তুমি হিম্মত করো যে ইনশাআল্লাহ আমি আজকের থেকে আমি নামাজ পড়বো ইনশাআল্লাহ। বলো নওজোয়ান, বলো ইনশাআল্লাহ। পাক্কা নিয়ত করো, পাক্কা আলাদা নিয়ত করো, আলাদা আলাদা তোমার নিয়ত তুমি কইবা, দেখবা বরকত হবে। তুমি বন্ধুর দিকে তাকাইও না, কেউ হাসি দিলে তার হাসিতে তুমি উড়া যাইও না। বন্ধু নামের কিছু অসৎ আছে, হাত নামাও, মনে রাখো, কিছু অসৎ বন্ধু শয়তান, মনে রাখো, এই অসৎ বন্ধুগুলো অনেককে ভালো হইতে দেয় না। সে হয়তো একটু আগাইতে চাইছে, এই শয়তান তারে পিছন দিয়ে ধইরা, আরে রাখ বেটা, আরে রাখ বেটা, এই অসৎ, এই নষ্ট, এই শয়তান তোমারে পিছাই দিছে। এজন্য দয়া করে বাপ, অসৎ বন্ধুর খপ্পরে পড়ো না। চরিত্রহীন বন্ধু বন্ধু না, শয়তান। অসৎ বন্ধু বন্ধু না, ওইটাই শয়তান, ওইটাই শয়তান। আল্লাহ তাআলা আমাদের ছেলেদেরকে হেফাজত করেন। আজকের এই মোবারক মজলিস আল্লাহ তাআলা কবুল করে নেন। আল্লাহ যেন আমাদেরকে আবারও কখনো আসবার তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহ।